নমস্কার বন্ধুরা, বিশ্বভারতী এ বছরও বসন্ত উৎসব করছে না, বরং দোলের দিন রবীন্দ্র ভবন সহ আশ্রম চত্বর পর্যটকদের জন্য বন্ধ রাখা হবে বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। বিশ্বভারতীতে শেষবার বড় আকারে বসন্ত উৎসব হয়েছিল দুই হাজার উনিশ সালে। এরপরে দুই বছর অতিমারি এবং পরের দুই বছর অন্য কারণ দেখিয়ে বসন্ত উৎসব করেনি বিশ্বভারতী কর্তৃপক্ষ। গত বছর বসন্ত উৎসবের পরিবর্তে বসন্ত বন্দনা হয়েছিল। সেই অনুষ্ঠানে পর্যটক সহ বাইরের কারও প্রবেশ নিষিদ্ধ ছিল, তবে রাস্তায় পর্যটকদের ঘোরাঘুরিতে বাধা ছিল না। অনেকেই ভেবেছিলেন বিদ্যুৎ চক্রবর্তী বিশ্বভারতীর উপাচার্য হিসাবে অবসর নেওয়ার পরে গত ডিসেম্বরে যেমন শান্তিনিকেতনে পৌষ মেলা ফিরেছে, তেমনই বসন্ত উৎসব ফিরতে পারে, কিন্তু সেই সম্ভাবনা কম। সূত্রের খবর, বসন্ত উৎসব না করারই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বীরভূম জেলা পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক হয় বিশ্বভারতীর। বৈঠকে ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক এবং বিশ্বভারতীর বিভিন্ন ভবনের অধ্যক্ষ আধিকারিকেরা ছিলেন। সম্প্রতি শান্তিনিকেতনকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র বা ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। সেই স্বীকৃতিকে মাথায় রেখেই দোলের দিন আশ্রম চত্বরে প্রবেশে বিধিনিষেধ থাকছে। দোলের দিন লাখেরও বেশি পর্যটক থাকবেন শান্তিনিকেতনে। আশ্রম চত্বরে অবাধ প্রবেশ থাকলে ভিড়ের চাপে ঐতিহ্য ক্ষেত্রগুলি নষ্ট হতে পারে বলে কর্তৃপক্ষের আশঙ্কা, তাই প্রবেশে কড়াকড়ি থাকবে। একই সঙ্গে পুলিশ প্রশাসনকে ওই দিন উপাসনা গৃহের সামনে থেকে সঙ্গীত ভবন পর্যন্ত রাস্তায় যান নিয়ন্ত্রণ করাতেও বলা হয়েছে। জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিক বলেন, পর্যটকদের ভিড় সামলাতে দোলের দিন ওই রাস্তায় যতটা সম্ভব আমরা যান নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত সংযোগ আধিকারিক মহুয়া বন্দ্যোপাধ্যায় এ নিয়ে যদিও মন্তব্য করতে চাননি। তো বন্ধুরা, এবছরও যারা বিশ্বভারতীতে দোল উৎসব উদযাপন করার জন্য পরিকল্পনা করছেন, তো তাদের এই পরিকল্পনা বর্তমানে স্থগিত রাখাই বেটার আমি মনে করি। তো বিশ্বভারতীর এই যে সিদ্ধান্ত বছরের পর বছর বসন্ত উৎসবকে বন্ধ রাখা, তো এটা আপনারা কীভাবে নিচ্ছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং বিশ্বভারতীর এই দোল উৎসব বা বসন্ত উৎসব পুনরায় চালু করা উচিত কি না সে বিষয়ে আপনাদের মতামত দিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।